নুন দিয়ে ডাকাত তাড়ানো, কল্পনা করা যায়? হ্যাঁ, নুন দিয়ে ডাকাত তাড়ানো হয়েছিল। ইংরেজ আমলের প্রথম দিক, তখন ডাকাতেরা অত্যন্ত ভদ্রভাবে চিঠি দিয়ে আসতেন যে এরকম জমিদার মশাই, বহুমানপিত পুরসর নিবেদনমিদং, আপনাকে জানানো হচ্ছে যে অমুক তারিখে রাত্রে আমরা আপনার বাড়িতে আতিথ্য গ্রহণ করব, আপনি নিশ্চয়ই অতিথিদের সন্তুষ্টির জন্য যথাযথ খাদ্য পানীয়ের ব্যবস্থা করবেন এবং তারপরে আমরা দক্ষিণা গ্রহণ করে চলে আসব। রঘু ডাকাত, বিশু বাগদি সকলেই এই ধরনের চিঠি দিয়ে ডাকাতি করত। পুলিশকে জানানোর কোনো অর্থই ছিল না, পুলিশ বিশেষ পাত্তাও দিত না, আর এই ডাকাতদের তীরের সামনে দাঁড়াতেও চাইত না। তো এইরকম এক দুর্দণ্ড প্রতাপ জমিদার, যার একটা হাঁকে বাঘে গরুতে এক ঘাতে জল খায়, সেরম এক জমিদারের বাড়িতে একদিন চিঠি এলো। মহাপ্রতাপান্বিত জমিদার মশাই তো ভয়ে থরথর করে কাঁপছেন, এবার সর্বস্ব যাবে, কারণ কম দিলে ওদের একটা আন্দাজ আছে আমার কি দেওয়ার ক্ষমতা, যদি কম দিই তাহলে আমার বাড়িঘর লুটপাট হবে, খুঁজবে, মেয়েদের ইজ্জত না। আগেকার দিনের ডাকাতরা কিন্তু আজকের ধর্ষক ছিল না, তারা মেয়েদের ছুঁতো না, স্পর্শ করতো না। এরমও ঘটনা আছে, একজন মেয়ে তার গায়ে, একজন মা তার গায়ে সমস্ত গয়না চাপিয়ে বসে ডাকাতকে বলেছিলেন, তোমার যদি নিতে ইচ্ছে করে এসো খুলে নাও। সে বলেছিল, মা আমি তোমার বুদ্ধির কাছে পরাজয় স্বীকার করলাম, গয়না চাই না, আমরা চলে যাচ্ছি। তো সেই ডাকাতরা চিঠি দিয়ে আসতো, তো চিঠি দিয়ে এসছে তারা, কিন্তু তবু লুটপাট তো হবে, ভাঙাচুর তো হবে, আগুনও লাগিয়ে দিতে পারে। তো নায়েব মশাইকে ডেকে বললেন, বহুদর্শী নায়েব মশাই বললেন, হুজুর ভয় পাবেন না জমিদার মশাই, আমি দেখছি কি করা যায়। বলে, তুমি আর কি করবে বাবা, এই তো তোমার চেহারা রে। বলে, দেখি না কি করা যায়। সে তখন অনেক চিন্তা টিন্তা করে ঠাকুর বাবুর্চি না, ঠাকুরদের রাতবার সমস্ত ফরমাস দিলে এই পথ হবে, আমিষ নিরামিষ সব থাকবে। যথাসময়ে ডাকাতেরা এলো, তাদের যথোচিত সম্ভাষণে আপ্যায়িত করে বসানো হলো। তারা বসে একটুখানি এ কথা সে কথা ও কথা হতে লাগলো।
একটু তো ডাকাত হলেও একটু চক্ষু লজ্জা তো আছে, হতে লাগলো। সেই কথাবার্তা শেষ করে তারা বলল যে জমিদার মশাই, বিলম্ব হয়ে যাচ্ছে, রনপায় অনেক দূর যেতে হবে, বুঝতে তো পারেন। এরা সব রনপা চড়ে ডাকাতি করতো, আর যাতে ধরা না পড়ে তখনকার দিনের পুলিশ কিছু চেষ্টা টেষ্টা বিশেষ করতো না, তবু একটু তো করতো। আর গ্রামের লোকও জানলে ব্যাপারটা ভালো হতো না, সেই জন্য ওরা রনপাগুলো পুকুরে ডুবিয়ে রাখত, লুকিয়ে রাখতো রনপাগুলো। তো যাই হোক, জমিদার মশাই বললেন, ওরে কে আছিস রে, এদের খাবার ব্যবস্থা কর। নায়েব এসে বলল, সব ব্যবস্থা করাই আছে, আপনারা বসে পড়ুন পংক্তিতে। সকলে এসে আসনে বসলেন। লক্ষ্য করলেন পাতের পাশে নুন আর একখণ্ড লেবু রয়েছে। কিন্তু তখন খিদেও পেয়েছে, আর উঠেও যাওয়া যায় না এরম করে। তখন তারা খাওয়া আরম্ভ করলেন। অতি সুস্বাদু, অতি সুস্বাদু সব রান্না। লুচি সহযোগে তারা একদম প্রাণ ভরে খেলেন, মিষ্টান্ন প্রাণ ভরে খেলেন তারা। খেয়ে দিয়ে একটু ভারী ভারী লাগছে, একটু বিশ্রাম কিঞ্চিত। বলল, না জমিদার মশাই, বিশ্রাম করার কি আর বরাত আছে, অনেকটা পথ যেতে হবে, আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তাও তো রাত প্রায় ভোর হয়ে এলো, আর এত সময় দেওয়া যাবে না। আপনি এক কাজ করুন জমিদার মশাই, আপনি বলে সে থেমে না বলে সে দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়ালো। জমিদার মশাই ইঙ্গিতটা বললেন সোনা গয়না। তিনি বললেন, নায়েব, আমার বাড়িতে যা সোনার মোহর, মেয়েদের গয়নাগাটি, দামি বাসন থালা যা ছিল সব পোঁটলা করে রাখা হয়েছে, তুমি পোটলাগুলো নিয়ে এসো, এনাদের দক্ষিণা দিয়ে দাও। ডাকাতের দিকে তাকে হাত জোর করে বললেন, বাবারা, আর আমার নেই, যা আছে সব দিয়ে দিয়েছি, সর্বস্ব দিয়ে দিয়েছি, এবার তোমরা আমাকে মুক্তি দাও। ডাকাত সর্দার আকাশ বাতাস কাঁপিয়ে হেসে উঠল। সে হাসি যেন বাজ পড়ল। জমিদার মশাই ভাবলেন, আরে বাপরে, আবার কি করতে আসছে, কি চাইবে, কি প্ল্যান করেছে? না, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। হেসে বলল, জমিদার মশাই, গড় করি আপনার নায়েবের পায়ে, তার বুদ্ধিতে আজ আমরা হেরে গেলুম। সে নুন দেয়া খাবার রান্না করে আমাদের খাইয়েছে। জমিদার মশাই, নুন দেয়া খাবার, নুন খেলাম আপনার, নিমক খেয়েছি, আপনার বাড়িতে ডাকাতি করতে পারবো না, নিমক হারামি করতে পারবো না।
জমিদার মশাই, আজ আমরা আসি, আমরা আপনার আপ্যায়নে পরম পরিতুষ্ট। বলে তিনি তার দলবলের দিকে তাকিয়ে বলে, ওরে চল রে, সব চল। তারা সব আস্তে আস্তে নেবে। বাগানে রনপা ছিল, সেই রনপায় উঠে তারা যাত্রা করল তাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই ছিল ডাকাতদের চরিত্র। ডাকাতি করা মহৎ কাজ সে যুগেও ছিল না, এ যুগেও ছিল না। কিন্তু তবু দেখুন, একটা নীতি ছিল তাদের, তাদের একটা নীতি ছিল, লুট করতে এসছি যা করে মেরে ধরে নিয়ে যাব তা নয়। নুন, নুন নিয়ে অনেক রকম ঘটনা ঘটে আছে যে নুন জিনিসটা মানুষ অন্যরকমভাবে নিয়েছে। এটা তো খাদ্যে স্বাদ সৃষ্টি করে। কথিত আছে একজন বৃদ্ধা ঠাকুমা জামাইকে জিজ্ঞেস করেছিলেন, বলো তো বাবা, সব থেকে মিষ্টি জিনিস কি? নতুন জামাই বেচারা, জামাই ঠকানো প্রশ্ন, বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই। সে নানা রকম মধু, মিষ্টি, ক্ষীর বলে যাচ্ছে। ফোকলা দাঁতে ঠাকুমা এসে বললেন, বলতে পারলে না তো বাবা, সব থেকে মিষ্টি হলো নুন। নুনে ঠিক মতো ব্যবহার করতে পারলে নুন খাদ্যে মিষ্টত্ব আনে, আর সেই খাদ্য গ্রহণযোগ্য হয়। তাই নুন হলো সব থেকে মিষ্টি। নমস্কার।